এমন একটা জবের বিষয়ে আমি এখানে শেয়ার করব, আমার মনে হয় আপনি আপনার জীবদশায় এই রকম জব সম্পর্কে আপনি কখনো শোনেননি বা জানেননি। কারণ এই জবটা যে প্রসেস বা প্রক্রিয়া, এটা সম্পূর্ণ আলাদা। সবার প্রথম জবের বিষয়ে পুরো ডিসকাশন করবার আগে আমি কতগুলো বিষয় বলে দিই। এই কাজটা সম্পূর্ণ বাড়িতে বসে করা যায়, বাড়ির বাইরে যাবার প্রয়োজন নেই। সুতরাং এটাকে আপনি একটা কমপ্লিট ওয়ার্ক ফ্রম হোম আপনি বলতে পারেন। এটা একটা সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম হোম একটা জব। আর এই কাজটা করবার জন্য কোনো রকম পাবলিক ডিলিংস করতে হয় না। পাবলিক ডিলিংস বলতে আমি মিনস করতে চাইছি, ধরুন কেউ আপনাকে ফোন করলো, তাদের ফোন রিসিভ করা বা তাদেরকে কিছু বোঝানো, বা আপনাকে কাউকে ফোন করতে হলো, ফোন করে তাদেরকে কিছু বোঝাতে হলো, এমন কিচ্ছু আপনাকে করতে হবে না। সম্পূর্ণ কাজটা আপনি বাড়িতে বসে নীরবে করতে পারবেন এবং 100% প্রাইভেসি মেনটেন করে করতে পারবেন। আর একটা বিষয় আসলো যে এই যে অর্গানাইজেশন, এখানে চান্স পাবার পরে এখান থেকে কেউ আপনার উপরে বসিং করবে কিনা, সুপারভাইজ করবে কিনা, আপনার কোনো টার্গেট থাকবে কিনা, প্রেশার থাকবে কিনা, না, কোনো রকমভাবে কেউ আপনাকে এখানে ফোন করবে না, কেউ আপনাকে কোনো রকম বসিং করবে না। সম্পূর্ণ স্বাধীনভাবে বাড়িতে বসে আপনি এই কাজটা করতে পারবেন, আপনাকে কেউ কোনোভাবে ডিস্টার্ব করবে না। এই কাজটার পুরো বিষয়টাই হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট এবং ইউনিক। এবার বলি যে এখানে কাজটা করবার জন্য কি কি প্রয়োজন। এখানে কাজটা করবার জন্য দুটো জিনিস প্রয়োজন। একটা জিনিস হচ্ছে আপনার কাছে কোনো কম্পিউটার থাকতে হবে। যদি কম্পিউটার না থাকে তো আপনার কাছে অবশ্যই একটা ল্যাপটপ থাকতে হবে। যদি আপনার কাছে ল্যাপটপ না থাকে তাহলে আপনার কাছে ন্যূনতম একটা স্মার্টফোন থাকতে হবে। নর্মালি যদি স্মার্টফোন থাকে, কম্পিউটার বা ল্যাপটপ নাও থাকে, তাহলেও আপনি এই কাজটা করতে পারবেন। এই সমস্ত কিছু ব্যাপারগুলোতে যদি ইয়েস হয়ে থাকে তাহলে পরবর্তী পর্যায়ে আসুন, আমরা জবটার ব্যাপারে আরো একটু একটু করে এগিয়ে যাই। এবার প্রশ্ন হচ্ছে এই জবটাতে সময় লাগবে কতটা? এই জবটা করবার জন্য আপনি যে কাজ করছেন বা আপনি কোনো কাজ করবেন, সেই কাজটা কি আপনাকে ছেড়ে দিতে হবে? বা আপনি কোনো বিজনেস করছেন, সেই বিজনেসটা কি আপনাকে ছেড়ে দিতে হবে? না, আপনাকে কোনো রকম কোনো জব ছাড়তে হবে না, কোনো বিজনেস ছাড়তে হবে না। আপনি যে কোনো জব, যে কোনো বিজনেসের পাশেও আপনি এই কাজটা করতে পারেন। কেন? কারণ হচ্ছে এই কাজটার জন্য আপনাকে মিনিমাম 2 ঘন্টা সময় আপনাকে বার করতে হবে। যদি আপনি প্রতিদিনের যে আপনার যে শিডিউল আছে সেখান থেকে যদি আপনি 2 ঘন্টা সময় বার করতে পারেন তাহলেও আপনি এই কাজটা করতে পারবেন। এবার আসি পরের পোর্শনে আসি, পরের বিষয়ে আসি যে এই যে কাজটা করবেন, এই কাজটা করবার জন্য আপনি কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে আর কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এই কাজটার সবথেকে বড় জিনিস হচ্ছে এই কাজের ক্ষেত্রে কোনো এজ লিমিটেশন নেই। যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করবার জন্য একটা এজ লিমিটেশন থাকে, কিন্তু এখানে কোনো প্রকার কোনো এজ লিমিটেশন নেই। শুধুমাত্র 20 বছরের নিচে কেউ এখানে অ্যাপ্লাই করতে পারবে না। 20 বছরের উপর থেকে সবাই, যে কোনো বয়সের মানুষ এখানে অ্যাপ্লাই করতে পারবেন এই কাজটাতে। এইবার হচ্ছে যে এই কাজটার জন্য কিছু শর্ত রয়েছে আপনার জায়গা থেকে, সেই শর্তগুলোর সঙ্গে আগে ম্যাচ করতে হবে। আগে সেগুলো আপনার সঙ্গে ম্যাচ করছে কিনা মিলে নিন। ফার্স্ট, এই কাজটা হচ্ছে একটা এডুকেশনাল বেসড একটা কাজ, এটা সম্পূর্ণভাবে এডুকেশনের সঙ্গে রিলেটেড। তাই আপনাকে ন্যূনতম এইচএস পাস হতে হবে। এইচএস পাসের নিচে অ্যাপ্লাই করলে আপনার কাজটা বুঝতে বা কাজটা করতে অসুবিধা হতে পারে। যারা মোটামুটিভাবে এইচএস পাস করেছেন তারা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারেন, আর যাদের হায়ার এডুকেশন আছে তারাও এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, এবার বলি, মোটামুটিভাবে আমরা বলেছি এখানে হাউস ওয়াইফ যারা রয়েছেন তারাও অ্যাপ্লাই করতে পারেন, যদি আপনি মিনিমাম 2 ঘন্টা সময় দিতে পারেন। অনেক রিটায়ার্ড পার্সন থাকেন যে অবসরপ্রাপ্ত সময়ে আপনার কাছে অনেকটা সময় রয়েছে, সেই সময়টাকে ইউটিলাইজ করে আপনি কিছু করতে চাইছেন, আপনিও এই কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। অনেকে আছে যারা হায়ার এডুকেশন করছে, পড়াশুনোর পাশে তারা কিছু করতে চাইছে একটা, যেটা পার্ট টাইম করা যেতে পারে, আপনারাও এই কাজটা করা যেতে পারেন। এবার একটা প্রশ্ন আসবে যে আচ্ছা, আপনি বলছেন যে মিনিমাম 2 ঘন্টা, ম্যাক্সিমাম যদি কেউ 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা যদি কেউ দিতে চায়, কেউ যদি এটাকে ফুল টাইম হিসাবে করতে চায়, তাহলে কি তিনি করতে পারবেন? অবশ্যই পারবেন। আমি মিনিমাম টাইমটা বলেছি যে মিনিমাম টাইমটা আপনাকে 2 ঘন্টা সময় দিতে হবে, আর ম্যাক্সিমাম টাইমটা হচ্ছে সেটা আপনার উপরে, আপনি কাজ করবেন আপনার জায়গা থেকে আপনি যতটা সময় দিতে পারবেন ততটা আপনার জন্য বেটার হতে পারে। তাহলে আমি সাজেস্ট করবো যারা জব করছেন বা বিজনেস করছেন, জব বা বিজনেস ছাড়বার কোনো প্রয়োজন নেই। জব বা বিজনেসের পাশে কিন্তু আপনি এই কাজটা খুব ভালোভাবেই করতে পারেন। আসুন এইবার আমরা চলে আসি যে আমাদের এই কাজটা অ্যাকচুয়ালি কি কি বিষয়। আপনি বলি, কাজটা হচ্ছে একটা সিম্পল নর্মালি একটা ডিজিটাল মার্কেটিং। এবার ডিজিটাল মার্কেটিং, আপনি বলছেন যে ডিজিটাল মার্কেটিং, আপনার মনে নিশ্চয়ই একটা প্রশ্ন আসছে, অথচ আপনি বললেন যে এখানে কোনো মার্কেটিং করতে হবে না, কোনো প্রকার সেল করতে হবে না, কোনো মানুষের সঙ্গে কথাও বলতে হবে না, ঠিক আছে, কেউ আপনাকে ফোন করবে না, আপনাকেও কাউকে ফোন করতে হবে না। কিন্তু মার্কেটিং বলতে সাধারণত আমরা এটা বুঝি না। মার্কেটিং বলতে আমরা বুঝি যে কাস্টমার খোঁজা, কাস্টমারদেরকে কনভিন্স করা, কোনো কিছু সেটা বিক্রি করা, এবং প্রচুর পরিমাণে মানুষের কাছে যাওয়া, তাদের সঙ্গে কথা বলা, বা অনেক মানুষ ফোন করবে বা আপনি তাদেরকে ফোন করবেন, ফোন করে তাদেরকে কনভিন্স করার ব্যাপার থাকে। এই বিষয়গুলোই আমরা সাধারণত মার্কেটিং বলতে বুঝি। কিন্তু এটাই হচ্ছে এখানকার সব থেকে ইউনিক এবং ডিফারেন্ট বিষয় যে এখানে কোনো প্রকার মার্কেটিং আপনাকে করতে হবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, অথচ আমরা মার্কেটিং করব না, তাহলে কি করে সেটা মার্কেটিং হয়? দেখুন, এখানে প্রথম কথা বলি, এখানে যে প্রোডাক্টটার মার্কেটিং হয় সেই প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা রেস্ট্রিক্টেড প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কোনো ওপেন কোনো মার্কেটে এটা বিক্রি করা যায় না বা বিক্রি হয়ও না। এই প্রোডাক্টটা হচ্ছে এক ধরনের একটা ক্রাফট ফুড, যে ফুডটা সম্পর্কে মানুষ অবগত নয়, মানুষ জানে না, তাই এটা ওপেন মার্কেটে কোথাও আপনি এটা পাবেন না। আপনি কোনো অনলাইন মার্কেট বলুন, কোনো অফলাইন মার্কেট বলুন, এই প্রোডাক্টটা কোথাও পাবেন না। দ্বিতীয়ত, এই প্রোডাক্টটা বিশেষ কিছু কারণে রেস্ট্রিক্টেড, অর্থাৎ কেউ কিনতেও পারবে না, বিক্রিও করতে পারবে না। এর একটা নিজস্ব একটা প্রমোশন প্রসেস আছে, এর নিজস্ব একটা কাস্টমার বেসড আছে, এটা অল ইন্ডিয়া বেসড, সেই কাস্টমাররাই এটা ইউজ করেন। এখন প্রশ্ন হচ্ছে এই ক্রাফট ফুডটা অ্যাকচুয়ালি কি? দেখুন, ক্রাফট ফুডটা নর্মালি ক্রাফট ফুড সম্পর্কে আমরা সাধারণ মানুষরা খুব কমই জানি। এটা একটা স্পেশাল ধরনের ফুড, যে ফুডটা আমাদের শরীরের সেল বা টিস্যু এর একটা প্রপার ডায়েট আপনি বলতে পারেন। যেটা আমরা তো প্রচুর খাবার খাই, কিন্তু আমাদের সমস্ত খাবারের থেকে আমাদের সমস্ত চাহিদা পূরণ হয় না। হয়তো আমাদের খিদে মেটে, হয়তো আমাদের রসনা তৃপ্তি হয় জিভের ক্ষেত্রে, কিন্তু আমরা বলতে পারি না যে আমাদের কোষ বা কোশিকার সমস্ত ডিমান্ড পূরণ হয়। এই ক্রাফট ফুডটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা মানুষের শরীরে প্রতিদিনের যে ধরনের নিউট্রিশনাল এলিমেন্টস প্রয়োজন হয় সেগুলো সমস্ত কিছু এখান থেকে পাওয়া যায়। এবং এই ক্রাফট ফুডটা এগুলো আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা আমাদের শরীরের ভিতরে কোনো জাম বা জীবাণু বা টক্সিন এগুলোকে বার করতে পারে। কিন্তু নর্মালি ক্রাফট ফুড সাধারণ মানুষরা ব্যবহার করে না। এগুলো এখন স্টার ক্যাটাগরির হলিউড, বলিউড, টলিউডের স্টাররা বা ভিআইপি পার্সন যারা আছেন, মিনিস্টার লেভেলের যে সমস্ত মানুষরা আছেন, ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছেন, যারা খুব বড় বড় রিচেস্ট পার্সন আছেন, তারাই সাধারণত তাদের লাইফ স্টাইলে এই ধরনের ফুড ব্যবহার করে থাকেন। এটা নর্মালি মানুষদের জন্য নয়, অনেকটা ওই অ্যাপেল সেটের মতো, এটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং ইউনিক। এখন প্রশ্ন হচ্ছে এই প্রোডাক্টটার কথা আপনি যখন শুনছেন বা ক্রাফট ফুডের কথা যখন আপনি শুনছেন, তখন আপনার মনে হচ্ছে তাহলে কি এটা আপনাকে সেল করতে হবে, এটাকে আপনাকে বিক্রি করতে হবে? না, দেখুন, সত্যি কথা বলতে কি, সেল বা বিক্রি করার যে বিষয়টা আসে, এটা আজকের দিনে এটা প্রয়োজন হয় না। আপনি যদি সঠিকভাবে আপনি যদি এই প্রসেসটাকে আপনি অনুসরণ করতে পারেন। এখানে কখনোই কোনো কিছু সেল করবার দরকার হবে না, পারচেস করবারও দরকার হবে না। আপনি ভাবছেন যে পারচেস করবার দরকার হবে না, একদম ঠিক। আমি আগেই বলেছিলাম যে এটা একটা সম্পূর্ণ ইউনিক এবং ডিফারেন্ট। এই ফর্মুলেশনটা এখানে যারা কাজ করছেন তারা প্রত্যেকে ফ্রিতে আপনারা পাবেন, এবং ফ্রিতে শুধু পাবেন না, আপনাকে শুধুমাত্র একটাই কন্ডিশন রয়েছে, ইন্ডিয়ার মধ্যে যে কোনো স্টেটে যদি আপনি বিলং করেন তাহলে এটা ফ্রিতে আপনি ডেলিভারিও পাবেন, ফ্রিতে আপনি ফর্মুলেশনও পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এটা ফ্রিতে পাবেন কেন? তার কারণ হচ্ছে আপনি এই অর্গানাইজেশনের সঙ্গে যে কাজটা করবেন সেই কাজটার মাধ্যমেই এটা ফ্রিতে হয়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এর মার্কেটিংটা করছে কারা? দেখুন, এখানে মার্কেটিংটা যেটা করা হয় সেটা হচ্ছে এখানে কিছু ই-কমার্স অ্যাডভার্টাইজিং হয়। আপনি একটা মাস্টার সফটওয়্যার পাবেন, এই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে একটা ই-কমার্স অ্যাডভার্টাইজিং হয়, যে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে এটা প্রমোশন হয়। এখানে ব্যক্তিগতভাবে একটা মানুষ যদি কোনো একটা প্রোডাক্ট সেল করতে পারে, সে কটা সেল করতে পারবে? 5টা, ম্যাক্সিমাম 10টা, এবং সেটাও সে লং টাইম করতে পারবে না। তাহলে আপনি যদি এরকম কোনো একটা মার্কেটিং করেন যেখানে ইন্ডিভিজুয়াল সেলিং এর উপরে বা ইন্ডিভিজুয়াল মার্কেটিং এর উপরে আপনার ইনকাম বা আয় নির্ভরশীল, সেটা সবসময় লিমিটেড থাকবে। কেন? ব্যক্তিগতভাবে মানুষ কতটা বিক্রি করতে পারবে, কতটা সেল করতে পারবে, হ্যাঁ, সেটার উপরে নির্ভর করে। কিন্তু এখানে এটা সম্পূর্ণভাবে ই-কমার্স অ্যাডভার্টাইজিং এর উপরে এই প্রমোশনটা হয়। আর এই যে প্রমোশনটা হয়, এই প্রমোশনটা করার ক্ষেত্রে কোনো রকম ভাবে কোনো কাস্টমার ডিলিংস, কোনো কাস্টমারের সঙ্গে কথা বলা, এই বিষয়গুলো এখানে যারা কাজ করে বা যারা কাজ করবেন তাদের কখনোই করতে হয় না। তাদের যে কাজটা থাকে এই ই-কমার্স অ্যাডভার্টাইজিং এর জন্য কিছু ডিজিটাল টেকনোলজিকে ইমপ্লিমেন্টেশনের ব্যাপার থাকে, যেটার 20খানা পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো আমরা ক্লাস থেকে দেখিয়ে দিই। আপনি এই পদ্ধতিগুলো শুধু ইমপ্লিমেন্ট করবেন আর আপনি দেখবেন আপনার সফটওয়্যারে অটোমেটিক্যালি একটা সেলিং জেনারেট হচ্ছে, একটা বিভি জেনারেট হচ্ছে। এবং এই যে আপনি যে ই-কমার্স অ্যাডভার্টাইজিং এর ক্ষেত্রে যে টেকনিক্যাল যে প্রসেসগুলোকে আপনি ব্যবহার করছেন, এবং সেই কারণেই আপনি এখানে যে পরিষেবার কাজটা করছেন, সেই কারণে আপনি ফ্রিতে এই ফর্মুলেশনটা পাবেন। এবং এই ফর্মুলেশনটা ফ্রিতে পেলে আপনি নিজেও ইউজ করতে পারেন, কেন এটা একটা ফুড, এটা একটা খাবার। নর্মালি এগুলো খুব কস্টলি হয়, সাধারণভাবে আমরা এক্সপেন্সেস করে আমাদের পক্ষে সম্ভব হয় না। সুতরাং দুটো দিক এখানে কিন্তু রয়েছে। একদিকে আপনার এখানে একটা উপার্জনের জায়গা রয়েছে, সেকেন্ড একটা জায়গা রয়েছে যেখান থেকে আপনি এত বড় একটা বড় ফর্মুলেশন, যেটা ক্রাফট ফুড, যেটা আমাদের হেলথকে ভালো রাখতে পারে, আপনি সমস্ত রকম নিউট্রিশন পেতে পারেন, ঠিক আছে, সেই বিষয়গুলো আপনি এখান থেকে পাচ্ছেন, ফ্রিতে আপনি পাচ্ছেন, ঠিক আছে, এবং ডেলিভারি পর্যন্ত ফ্রিতে পাচ্ছেন। থার্ড একটা পোর্শন রয়েছে যে এখানে ডিজিটাল টেকনোলজিকে কিভাবে ব্যবহার করা যায়, যে ডিজিটাল প্রসেস, যে কুড়িখানা পদ্ধতি, সেটা শেখারও আপনি একটা বিরাট বড় সুযোগ পাচ্ছেন। তার পাশাপাশি আপনি একটা মাস্টার সফটওয়্যার পাচ্ছেন। মাস্টার সফটওয়্যার আমি কেন বলছি, এটা আপনার সম্পূর্ণ নিজস্ব, আপনার নিজস্ব একটা ইউজার আইডি থাকবে, পাসওয়ার্ড থাকবে, গুগল থেকে গিয়ে লগ ইন করে আপনার কাজটা করতে হবে। আর এই সফটওয়্যারটাকে বেস্ট করেই কাজটা করতে হবে। এই সফটওয়্যারটা আপনার সমস্ত ক্যালকুলেশন আপনাকে প্রতিদিন শো করবে। তাই এই যে টোটাল পোর্শনের এই সমস্ত বেনিফিটগুলো পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কি কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে? না, আপনি চাইলে সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে আপনাকে গাইড করে দেওয়া হবে, আপনি সম্পূর্ণভাবে এই কাজটা আপনি করতে পারবেন। এবং আপনার যদি এবার একটা প্রশ্ন আসছে যে স্যার আপনি ফর্মুলেশনের কথা বললেন, প্রোডাক্টের কথা বললেন, ঠিক আছে আমি তো ব্যবহার করব, কিন্তু আমার বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থাকে তাদের ক্ষেত্রে কি কোনো রকম কোনো কার্যকারিতা আসতে পারে? দেখুন, প্রথম কথা, যখন আমি এটাকে ক্রাফট ফুড বলছি তখন এটা তো কোনো মেডিসিন নয়, তাই এটার সঙ্গে ডিজিজ বা অসুস্থতার কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, এটা অনেকে দাবি করে বা যে এটা খাওয়ার পরে পুরো শরীরের যে কোনো রোগ বা ডিজিজ রিকভার করতে পারে। এমনও অনেকে দাবি করে যে হাজারটা ডিজিজ এটাকে রিকভার করতে পারে, কিন্তু দেখুন এটা একটা ভুল ধারণা। এটা ফুড, এটা কোনো ডিজিজ অ্যাকচুয়ালি রিকভারি করতে পারে না। তাহলে এরকম একটা ধারণা বা এরকম একটা মেসেজ কি করে এলো? অ্যাকচুয়ালি বিষয়টা আপনাকে বলি যে এ কোনো রকম কোনো রোগের উপর কাজই করে না, কিন্তু এই ধরনের খাবার যখন আমরা খাই তখন আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার, রেসিস্ট্যান্ট পাওয়ারটা প্রচুর বেড়ে যায়। ইমিউনিটি পাওয়ার, রেসিস্ট্যান্ট পাওয়ার আর অ্যাবজর্পশন ক্যাপাসিটি যখন আমাদের প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের নিউট্রিশনাল অ্যাবজর্পশন ক্যাপাসিটি বলুন, অক্সিজেন রেডিক্যাল অ্যাবজর্বেন্স ক্যাপাসিটি বলুন, এগুলো যখন বেড়ে যায় তখন আমরা যে মেডিসিনটা ইউজ করে কোনো একজন পেশেন্ট তার অসুস্থতার জন্য, সেই মেডিসিনটা আগের থেকে বহুগুণ বেশি কাজ করতে শুরু করে এবং তার ফলে সে রিকভার হয়। শুধু যদি কেউ কোনো একটা অসুস্থ মানুষ যদি এই ফর্মুলেশনটাই শুধু ইউজ করে তাহলে তিনি কাজ পাবেন না, কিন্তু তিনি যে ট্রিটমেন্ট, কোনো একটা অসুস্থ মানুষ তো ট্রিটমেন্ট করেনি, সেই ট্রিটমেন্টের সঙ্গে যখন এই ধরনের ফর্মুলেশন ইউজ করেন তখন তার খুব দ্রুত আরোগ্য লাভ করার বা রিকভারি করবার বা ভালো রেজাল্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তখন সবার মনে হয় যে এই ফর্মুলেশনটা ইউজ করে বোধহয় বেটার রেজাল্ট এলো। এটা একদমই নয়, আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্টের ক্ষেত্রে যে কোনো ট্রিটমেন্ট, সেটা হোমিওপ্যাথি হতে পারে, আয়ুর্বেদিক হতে পারে, অ্যালোপ্যাথিক হতে পারে, সেই ট্রিটমেন্টটাকে এটা হেল্প করতে পারে। দেখুন, আমি অনেকটাই ডিটেলস ডিসকাশন করলাম, বাকি যে ডিসকাশনগুলো আপনারা ভালো করে সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানতে গেলে, বিশেষ করে এই সফটওয়্যার বেস যে প্রসেসটা রয়েছে, ডিজিটাল যে কোড প্রমোশনের যে 20খানা পদ্ধতি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো জানতে গেলে আপনাকে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে এসে আপনাকে জুমের ক্লাস অ্যাটেন্ড করতে হবে এবং এই জুমের ক্লাস অ্যাটেন্ড করে আপনাকে অনেক ডিটেলস জানতে হবে। ওখান থেকে আপনি অ্যাপ্লাই করবার প্রসেস পাবেন। যদি কারো মনে হয় যে আপনি একটা বড় কিছু করতে চাইছেন বা নতুন কিছু ভাবে আপনি কাজ করতে চাইছেন, তাদের জন্য একটা বিরাট বড় সুযোগ হতে পারে। হ্যাঁ, আমি এটুকু বলতে পারি যে মার্কেটিং করে যারা ফেলিওর বা একটা ব্যাড এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য এটা কিন্তু একটা বিরাট বড় সুযোগ হতে পারে। কেন মার্কেটিং থেকে একটা ভালো উপার্জন করা যেতে পারে সত্যি, কিন্তু মার্কেটিং করার যে ডিফিকাল্টিগুলো বা মার্কেটিংয়ের জন্য যে ধরনের স্কিল প্রয়োজন হয়, এখানে সেসব কিচ্ছু লাগবে না। এখানে কাউকে কোনোদিন কোনো কাস্টমারও খুঁজতে হবে না, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারো কাছে যেতেও হবে না, একটা পরিচিত মানুষের কাছেও গিয়ে কিচ্ছু বিক্রি করতে হবে না। এটা একদম পরিষ্কার, আপনি আশ্বস্ত হতে পারেন। কিন্তু একটা লিমিটেড থেকে আনলিমিটেড ইনকাম করবার একটা সুযোগ থাকবে। পাশাপাশি দেখুন, ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে কিছু অসুবিধা হয়, আপনি যাই করুন না কেন আলটিমেট তো আপনাকে সেই ফোন করে কথা বলতে হবে, বোঝাতে হবে। এখানে সেসব কিচ্ছু নেই। পুরো বিষয়টা আপনি সাইলেন্টলি শুধু ডিজিটালি ওই টেকনোলজিগুলো ইউজ করবেন, বাকি সমস্ত কাজ ই-কমার্স অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আমাদের যে অ্যালগোরিদমটা রয়েছে সেই অ্যালগোরিদমটাকে বেস্ট করে অটোমেটিক্যালি হবে। আপনি পুরো সিস্টেমটা আপনি ক্লাসে যখন অ্যাটেন্ড করবেন তখন আস্তে আস্তে বুঝতে পারবেন, সরাসরি আপনি আমার সঙ্গে কথাও বলতে পারবেন, আপনার কাছে কোনো কনফিউশন বা ডাউট থাকলে আপনি সেখান থেকেও ক্লিয়ার হতে পারবেন। এবং যারা ধরুন নেটওয়ার্ক মার্কেটিং করছেন, এরকম প্রচুর মানুষ আছেন যারা নেটওয়ার্ক মার্কেটিং হয়তো আগে কখনো করেছেন বা এখনো করছেন, হ্যাঁ, অথচ আপনি ভালো মতো পারছেন না। আপনি এখানে এটাও একটা বিরাট বড় প্লাস পয়েন্ট হতে পারে, কারণ এখানেও টিম ওয়ার্ক কাজ করে, কিন্তু এটা ডিজিটালি, এখানে কেউ কাউকে জয়েন করায় না, কাউকে জয়েন করানোর দরকার পড়ে না। কিন্তু আপনি যখন আসবেন তখন অটোমেটিক্যালি দেখবেন একটা ডিজিটাল টিম এখানে কাজ করছে, যেখানে passive working process, time compounding process এখানে কিন্তু কাজ করে। কিন্তু অবশ্যই এটা নেটওয়ার্ক নয়, কারণ নেটওয়ার্কে ব্যক্তিগত সেলিংস থাকে, ব্যক্তিগতভাবে জয়েনিং করানোর ব্যাপার থাকে, এগুলো সে কিচ্ছু নেই। এখানে শুধুমাত্র আপনার কাজটা কিন্তু শুধুমাত্র ডিজিটালি ওই কোড প্রমোশনের কাজ, যেগুলো আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আর ফর্মুলেশন এখানে কেনা বেচার কোনো ব্যাপার নেই, এটা আপনি এখানে কাজ করাকালীন আপনি ফ্রিতে পাবেন, ফ্রিতে ডেলিভারি পাবেন, আপনি ইউজ করবারও সুযোগ পাবেন। বাকিটা আপনি ডেসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনি জুমের ক্লাস অ্যাটেন্ড করে জেনে নেবেন। Thank you, best of luck, সবাই ভালো থাকবেন।